আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। হযরত_দানিয়াল_আ ছিলেন বনি ইসরায়েলের একজন নবী। তিনি সংগ্রামী, বিচক্ষণ ও কালজয়ী ব্যক্তি ছিলেন। ছিলেন বিপুল প্রতিভার অধিকারী। তার চরিত্র ছিল উন্নত ও অসাধারণ। তিনি দাওয়াত ও সত্য প্রকাশে তিনি ছিলেন আপোষহীন। তার অক্লান্ত পরিশ্রমে হাজার হাজার লোক ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেয়। এজন্য তাকে বহু অত্যাচারও সইতে হয়েছে, বহু পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে। আবার অনেক গুরুত্বপূর্ণ মোজেজাও প্রকাশ পেয়েছে তার কাছ থেকে। তার তুলনা তিনি নিজেই। ফিলিস্তিনের পবিত্র ভূমিতে পারস্য সম্রাট কোরেশের সময় তার জন্ম। তার জন্মের আগে সম্রাট এক ভয়াবহ স্বপ্ন দেখেন, যার ব্যাখ্যার জন্য রাজ্যের সব পণ্ডিত, গণক ও স্বপ্নের ব্যাখ্যা তাকে সমবেত করেন। তারা বললেন, এই রাতেই একটি শিশুর জন্ম হবে যে আপনার রাজত্ব ধ্বংস ও লণ্ডভণ্ড করে দেবে। সম্রাট ওই রাতে জন্ম নেয়া সব শিশুকে হত্যা করার নির্দেশ দেন। অসংখ্য শিশুকে হত্যাও করে। ওই রাতেই জন্ম নেয়া শিশু দানিয়াল আলাইহিসসালাম প্রাণে বেঁচে যান তিনি। তাকে সম্রাটের সামনে আনা হলে তার দিকে চেয়ে সম্রাটের মায়া হয়। তাকে আর হত্যা করতে পারেননি, তবে গহীন বনে ফেলে দিতে দ্বিধাবোধ করেননি। যে বনে ছিল পশুরাজ সিংহের বসবাস। তার ধারণা সিংহ শিশুটিকে খেয়ে ফেলবে। এদিকে শিশুটিকে খুঁজতে খুঁজতে তার মা ওই বনে চলে আসেন। দেখতে পান দুটি সিংহ শিশুকে জিহ্বা দিয়ে আদর করছে। তার মা শিশুর কাছে গেলে সিংহ দুটি সরে যায়। মা শিশুকে বুকে জড়িয়ে নেন, আদর করেন, বুকের দুধ পান করান। শৈশবকালেই তিনি ছিলেন বিচক্ষণ। তার বিচক্ষণতা সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি চমৎকার ঘটনা বর্ণনা করেছেন। বনি ইসরায়েল সম্প্রদায়ের দুজন বিচারক ছিলেন। তাদের ছিল একজন নিষ্ঠাবান বন্ধু। সে বন্ধুর স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী। এ সময় বাদশার একটি কাজ সম্পাদনের জন্য একজন নিষ্ঠাবান লোকের প্রয়োজন হয়ে পড়ে। যত তাড়াতাড়ি সম্ভব লোক হাজির করার নির্দেশ দেন। বিচারকদ্বয় তাদের সেই নিষ্ঠাবান বন্ধুকে ওই কাজে পাঠিয়ে দেন। লোকটি বাইরে চলে যাওয়ার সময় তার স্ত্রীর প্রতি দৃষ্টি রাখার অনুরোধ জানায়। বিশ্বাসঘাতক বিচারকদ্বয় অশুভ স্বার্থ হাসিলের জন্য ওই বাসায় হানা দিয়ে মহিলাকে অবৈধভাবে প্রস্তাবের চাপ প্রয়োগ করে। মহিলা সম্মত না হওয়ায় তাকে ধমক দিয়ে বলে, তুমি রাজি না হলে অবৈধ কাজের অভিযোগ এনে তোমাকে পাথর মারার নির্দেশ দেয়া হবে। মহিলার জবাব, যাচ্ছে তাই করুক, তবুও এই গর্হিত কাজে আমি রাজি নই। অতঃপর বিচারক দ্বয় বাদশার কাছে গিয়ে অভিযোগ করে, ওই স্ত্রী লোকটি অবৈধ কাজে লিপ্ত হয়েছে, আমরা সাক্ষী দিচ্ছি, তাকে পাথর মেরে শেষ করতে হবে। এই ঘটনায় বাদশাহ বিস্মিত হলেন। উজিরকে বললেন, দ্রুত সত্যতা যাচাইয়ের ব্যবস্থা করো। উজির রাজ দরবারে যাওয়ার সময় রাস্তার পাশে একটি বালক দেখতে পান, যার নাম দানিয়াল। উজির দানিয়ালকে পুরো ঘটনা খুলে বলেন। দানিয়াল তার প্রজ্ঞা, বিচক্ষণতা ও দূরদর্শিতায় দুজনকে মিথ্যুক হিসেবে সাব্যস্ত করেন। উজিরকে বলেন, মানুষকে জানিয়ে দিন, এই দুই ব্যক্তি সতী নারীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়েছে, এই অপরাধে তাদের হত্যা করা হবে। এই ঘটনা উজির বাদশাকে জানালেন। বাদশাহ ঠিক একই কায়দায় তরবারি হাতে বিচারকদের জবানবন্দি নিয়ে দেখতে পেলেন উভয়ই মিথ্যাবাদী। তারপর সারা দেশে জানিয়ে দিলেন, স্ত্রী লোকটি নির্দোষ, বিচারক দ্বয় মিথ্যাবাদী। এরপর হাজার হাজার জনতার সামনে ওই দুই বিচারককে হত্যা করা হয়। দানিয়াল আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করেন, তখন বেবিলন ও পারস্য সাম্রাজ্যের শাসক ছিলেন সম্রাট লাহরাসব। বখতে নসর ছিলেন দজলা নদীর পশ্চিম তীর ও আহওয়াজ থেকে রোম পর্যন্ত বিশাল এলাকার সেনাপতি। তিনি লাহরাসবের মৃত্যুর পর নিজের শাসন ক্ষমতা বাড়ানোর অভিযান শুরু করেন। বাইতুল মুকাদ্দাসে অভিযান চালিয়ে শহরটি দখল করে যোদ্ধাদের হত্যা এবং নারী ও শিশুদের বন্দী করেন। বন্দী শিশু ও কিশোরদের বেবিলনে এনে তাদের সঙ্গে ক্রীতদাসের আচরণ করা হয়। প্রতিভা বিচক্ষণতা দেখে যে চারজন কিশোরকে বিশেষ যত্নের সঙ্গে লালন পালনের নির্দেশ দেন, তাদের অন্যতম দানিয়াল। দানিয়াল তার উন্নত চরিত্র ও অসাধারণ প্রতিভার মাধ্যমে অল্প সময়েই গণমানুষের মনে স্থান করে নিতে সক্ষম হন। এতে বখতে নসর মিশর, মরক্কো সহ বিশাল এলাকা করায়ত্ত করার সুযোগ পান। ফলে আল্লাহর অশেষ মেহেরবানিতে দানিয়াল দুশ্মনের হাত থেকে বেঁচে যান। এরপর শুরু হয় তার দাওয়াতি কার্যক্রম। এতে চতুর্দিক থেকে তিনি প্রতিবন্ধকতার সম্মুখীন হন। তিনি প্রবল বাধা উপেক্ষা করেও এক আল্লাহর প্রতি ঈমান আনার জন্য মানুষকে আহ্বান জানাতে থাকেন। কোনো কিছুতেই দ্বীনের দাওয়াত থেকে বিরত থাকেননি। এতে বখতে নসর ভীষণ রাগান্বিত হয়ে তাকে জেলখানায় আটক করেন। হযরত_দানিয়াল_আ জেলখানায় থাকা অবস্থায় সম্রাট বখতে নসর স্বপ্নে একটি বড় মূর্তি দেখেন, যার পা ছিল পোড়া মাটির, উরু ছিল তামার, পেট ছিল রূপার, বক্ষ ছিল সোনার, মাথা ও ঘাড় ছিল লোহার। এই মূর্তির দিকে তাকাতেই আকাশ থেকে একটি পাথর এসে মূর্তিটি চূর্ণ বিচূর্ণ করে ফেলে। বাদশাহ এই স্বপ্নের সঠিক তাবির বের করার জন্য সাম্রাজ্যের সব জ্ঞানী গুণী ও স্বপ্নের ব্যাখ্যা তাকে নির্দেশ দেন। কেউ এই সঠিক ব্যাখ্যা উপস্থাপন করতে পারেননি। উজির দানিয়ালের পণ্ডিত্য ও জ্ঞান গরিমার কথা জানতেন। সম্রাটের কাছে প্রস্তাব করা হলে দানিয়াল আলাইহিসসালামকে হাজির করা হয়। হযরত দানিয়াল আলাইহিসসালাম এই স্বপ্নে তাবির করে বলেন, যে মূর্তি দেখেছেন তা হল রাজত্ব পরিচালনার ক্রমধারা। প্রথম বাদশাহ ছিলেন পোড়ামাটির মতো নরম ও অলস শ্রেণীর। পরের জন ছিলেন তামার মতো ও শক্তিধর। তার পরের জন রূপার মতো সম্মানের অধিকারী। শেষ জনের ছিল সোনালী রাজত্ব। এরপর শুরু হলো আপনার লৌহ শাসন, যা সবচেয়ে বিস্তৃত ও শক্তিশালী। আর আকাশ থেকে পাথরখণ্ড অবতীর্ণ হয়ে মূর্তিটি সবকিছু চুরমার করে দেওয়ার অর্থ হলো একজন নবী আসবেন, যিনি এসব রাজত্ব ভেঙে চুরমার করে দেবেন। স্বপ্নের তাবির বিদ্যার জন্য দানিয়াল আলাইহিসসালাম বাদশার কাছে সম্মানের পাত্র হলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোশ এলাকায় দায়িত্ব পেলেন। সে সময় তিনি হযরত দানিয়াল আলাইহিসসালামের লাশের সিন্দুকের সন্ধান পান। তিনি খলিফার সঙ্গে যোগাযোগ করে তার লাশ দাফন করেন। বরকতের জন্য জানাজার নামাজ পড়ে পুনরায় দাফন করেন। তখনও তার পুরো শরীর ছিল অক্ষত। ইরানের খুজিস্তান প্রদেশের গোশ দানিয়াল শহরে তার সে পবিত্র মাজার অবস্থিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত দানিয়াল আলাইহিস সালামের জীবনের উপর আমল করা তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।